ভালাই নাগে না জারুয়ে গোলামটা মুখে ভাত কাপড় দিবের পায় না, ওই আরেকটা বিয়ে করছে ওই গোলামটা জারুয়েটা। দেখ তো একলা একলা এই পোয়ালের বোঝা মুই কতখানি নিয়ে যান। হ্যাঁ তামসা পোয়াল, তামসা পোয়াল নাকি? হ্যাঁ দেখ তো জারুয়ে বিয়ে করছে, ভাত কাপড় চোপড় মুখ দিবের পায় না, হ্যাঁ আর ওই বিয়ে করছে গোলামটা। দেখ তো কতখানি এই পোয়াল গুলো পোয়াল গুলো ঢেপি আনো মা হাউসি কেন মুই। দেখ তো হ্যাঁ তোমরা দুজন কন্টে কন্টে ব্যাপার আছে, দুয়ার তালা দিছে বেশি কন্টে গেলে। হ্যাঁ বাহ অসাধারণ অসাধারণ অসাধারণ। ওই গোলাম দারুয়া দারুয়া নি ওটা তোমরা কি করবে না জান? হ্যাঁ এটা মুই মা কাল হচ্ছে মা মুই পোয়াল উবেতে উবেতে মোর জীবন শেষ। তোমরা দুজন ওটা কি করেন না? ওই ওটা কি করেন? হ্যাঁ ওই তোমরা দুজন কি করেন ওটা?
ওই কি হয়েছে সিগারেট কিসের জন্য এত? হ্যাঁ
মুই শিখলুম না গোলাম। হ্যাঁ মুখে ভাত কাপড় দিবের পাইস না, এহান দন সিরিয়ে কাপড় আজকে এক বছর তাই তাই দিবের পাইস না, আর একটা ঢেমনি বউ একটা আনছিস বিয়ে করছিস, আর একটা মুখ সারি দ্বিতীয় বউ করছিস। হ্যাঁ মুই একলা একলা যে কাম করং আর তোমরা দুজন একটা ছবি তুলিবার বানাইছেন।
ছবি তুলবেন না তো কি করবে?
হ্যাঁ
তোর কাম করা কপাল, তোর কাম করা কপাল, তো কাম করি খাওয়া নাকবি।
আচ্ছা মোরে কাম করা কপাল,
আর এই মোর সাথে সাথে বেড়াইবি, এর কোনো কাম করবে না। এই
ওই ঢেমনি বউ তুই সাথে সাথে ধরে বেড়াবু, মুই সব কাম করি বেড়াম, গরুর গোবর ফেলাম, ভাত আনিম, তরকারি আনিম, আর তোমরা দুজন খাইবেন বসি বসি, এটা কি হবে? ওই দারুয়ে ওই গোলাম পানিয়ে তুই বিয়ে করছিস মোর অনুমতি নিস নাই, খুব ভালো কথা, তা দুজনে কাম করো। হ্যাঁ মুই একলা একলা কাম করি বেড়াম।
ওই ওই যে শোন, ঢেমনি টেমনি করিস না, ছয় লাখ টাকা দিয়ে মোর বাপে বিয়ে দিছে, এইরকম করে পোয়া লুবি খাওয়ার জন্য নয়, বুঝিস নাই?
ই কি মোর কপালি বউটি আছে, ওই কি মোর কপালি বউটি আছে। এই কাম করবি আস নাই, কাম করি তো খাওয়া লাগবে না, এমনি এমনি ভাতা তুই ভাতার ধরছিস কিসের জন্য জানিস না? আগত একটা বউ আছে, তুই কোন হিসেবে ভাতার ধরছিস? ওই গোলাম তুই ইয়েকে তুই বসে বসে খোয়াবু, ইয়েকে বসে বসে খোয়াবু,
ওই জারিয়ে শালি বিয়ে কি সাথে করছ আর একটা? তোর এই মুখের দোষে আরেকটা বিয়ে করছ, তোর মুখের দোষে।
মোরে মুখের দোষ।
ই আছে না, এই আছে না, কই এর মুখ সফর সফর কই?
ও ওখানে এলা ডেবি হয়েছে, ওখানে এলা পুতুল হয়েছে, হ্যাঁ ওখানে গিয়ে খাবো, ছোট বউ সময় দেবো আর মোকে তুই সময় দিবেন নয়।
হ্যাঁ আ হয়
গোলামটা জারুয়াটা, হ্যাঁ তুই এরম করিস না, এরকম তুই করিস না, তুই গোলাম কয়া দিছ এরম করে জ্বলাইস না। দুজনা যদি কাম করেন করো, না করলে কিন্তু তুমি সংসার আগুন জ্বলে দিয়ে দাম। হ্যাঁ কথা কস তুই বাড়ির থাকি মোর মা ধরিয়েছ, তাই মোর পোয়া লুবি দিবে না যে। আর তোমরা দুজনে তোমরা দুজনে এরম করি ছবি তুলি বেড়াবেন, আর মুই তোমাক ভাত আনি কাপড় চোপড় আনি তোমাক খোয়াম।
ওই জারিয়নি সতীন, তোর মুখের দোষে তোর ভাতার মুখ ধরেছে, মুখ এমনি আনে নাই, বুঝিস নাই? মুই আসি দেখবেন একদম তো তুই কেমন।
মুই ভালো নয়, মোর বুকের মধ্যে তুই সেট করে দুঃখ দিছিস, কথা বুঝছিস? তোর ভালো হবার নয়, তোর ভালো হবার নয়। আর ওই যে শোন জারুয়া, পুতুল কোনা কানছিস, পুতুল কোনা নিয়ে খাইস, মুই তো সংসারের মধ্যে থাকবেন না, কথা বুঝিস নাই? মোর বোনটা আসুক, খালি রমজানের মধ্যে বোনটা আসুক, আসলে তোর সংসারের মধ্যে মুতি দিয়ে যাম, তুই ওটা ওই তো ঢেমনি বক নিয়ে খাইস। আই জারুয়ানি তুই খাইস, তুই খাইস।
ও শোন, মুখ সামলে কথা কইস।